নমস্কার বন্ধুরা, আমি রাজপ্রতাপ বসু। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আপনারা দেখছেন Rajprataper Thek. Project passing show season 7-এর exclusive পর্ব বিষ্ণুপুর রাজবাড়ির অভিশাপ গল্পটি কিন্তু চলে এসছে রাজপ্রতাপের ঠেকে। যারা যারা গল্পটি শুনতে ইন্টারেস্টেড ছিলেন অথবা নোটিফিকেশন হয়তো পরে পৌঁছেছে অথবা সময় পাননি যারা, তারা আজকেই গল্পটি শুনে নিন। এবং যারা যারা শুনে ফেলেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আমি কৃতজ্ঞ যে আপনারা এমনভাবে সাপোর্ট করছেন প্রজেক্ট পাসিং শো সিজন 7-কে। এভাবেই সমর্থন করবেন যাতে প্রজেক্ট পাসিং শো সিজন 10 পর্যন্ত আমরা একে একে এগিয়ে যেতে পারি, খুব তাড়াতাড়ি যাতে সিজন 10 পর্যন্ত আমরা শেষ করে ফেলতে পারি, এরকম একটা চিন্তাভাবনা রয়েছে। কারণ সিজন 10 পর্যন্ত প্লট কিন্তু আমাদের তৈরি করা রয়েছে। সেহেতু এখন শুধু দরকার আপনাদের সমর্থন, আপনাদের ভালোবাসা। যারা যারা বিষ্ণুপুর রাজবাড়ির অভিশাপ গল্পটি এখনও শোনেননি, অতি সত্বর গল্পটি শুনে নিন এবং গল্পটি শুনে যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং নিজেদের পরিচিত মহলে গল্পটি শেয়ার করবেন। আমি রাজপ্রতাপ বসু, থাকুন আমার সঙ্গে, আমার চ্যানেল Rajprataper Thek. আপনারা যারা যারা যুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যারা যারা নতুন যুক্ত হয়েছেন তারা অবশ্যই নিজেদের পরিচিত মহলে যারা যারা গল্প শুনতে পছন্দ করে আপনারা এই চ্যানেলের লিঙ্কটি তাদের মধ্যে শেয়ার করে দিতে পারেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, অসংখ্য ধন্যবাদ।